আসসালামু আলাইকুম, এইচএসসি দু হাজার পঁচিশ শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি। অনেক বোর্ডে এখনও ফর্ম ফিল আপের সময়টা বাড়ানো হয়নি, তোমরা অনেকেই ফর্ম ফিল আপ করতে পারো নাই যথাসময়ে বা প্রথম ধাপে। সো এক্ষেত্রে কিছু বোর্ড বাড়িয়েছে ফর্ম ফিল আপের সময়, আমরা তোমাদেরকে ভিডিও দিয়েছি এবং জানিয়েও দিয়েছি। এর মধ্যে একটা হচ্ছে বরিশাল বোর্ড, চট্টগ্রাম বোর্ড এবং কুমিল্লা বোর্ড। কিন্তু বাকি যেসব বোর্ডগুলো রয়েছে, স্পেশালি dhaka board যারা রয়েছে, dhaka board ফর্ম ফিল আপের সময় এখনও বাড়ানো হয়নি। রাজশাহী, তারপর তোমার বাকি যেসব বোর্ডগুলো রয়েছে, সিলেট সহ যশোর বোর্ড, এগুলোতে এখনও বাড়ানো হয়নি সময়। প্রথম দফার সময়টা তোমরা অনেকেই জানো, এখানে সতেরো তারিখ পর্যন্ত বিলম্ব ফি সহ তুমি আবেদন করতে পারতা এবং আঠারো তারিখ পর্যন্ত টাকাটা জমা দিতে পারতা। কিন্তু তার পরবর্তী সময়ে তারা আর মানে ফর্ম ফিল আপের সময়টা বাড়িয়ে মানে বাড়ায়নি। কিন্তু তুমি এই টাইমের ভিতরে অনেকেই, তুমি কিংবা তোমরা যারা করতে পারো নাই, তারা এই বিষয় নিয়ে চিন্তা করছো যে ভাইয়া যে আমার এটা মানে বাড়ানো হয়নি কেন, এখন আমি কীভাবে ফর্ম ফিল আপ করবো, আর ফর্ম ফিল আপ যদি না করতে পারি তাহলে তো পরীক্ষা দেওয়ার প্রশ্নই আসে না। এখানে আমি অন্যান্য বোর্ডের ক্ষেত্রে প্রথম কথাটা বলি যে কিছু বোর্ড বাড়িয়েছে যারা, তাদেরকে তোমার তোমাদের উচিত যে thank you দেয়া এবং কৃতজ্ঞতা প্রকাশ করা, কারণ তারা তোমাদেরকে এক্সট্রা সময় দিয়েছে। কুমিল্লা বোর্ডেও দেখি দেখেছি যে কাল পর্যন্ত চব্বিশ তারিখ পর্যন্ত তারা টাকা নিচ্ছে, এবং চট্টগ্রাম এবং বরিশাল বোর্ড তো আরও বাড়ায় দিয়েছেই। সো তারা বাড়ায়নি কেন, এই প্রশ্নের জবাবটা এখন আমি তোমাদেরকে দিচ্ছি। বাড়ায়নি কেন? কারণ তাদের ইচ্ছা হয় নাই, এক কথায় তাদের ইচ্ছা হয় নাই। এবং আরেকটা কারণ হতে পারে, সেটা হচ্ছে যে এখন আগামীতে প্রায় তোমার দশ পনেরো দিন পর বা দুই সপ্তাহ পর এসএসসি পরীক্ষা শুরু হতে চলেছে। দশ এপ্রিল এসএসসি পরীক্ষা তোমরা সকলেই জানো। সো দশ এপ্রিল এসএসসি পরীক্ষা নিয়ে সবাই বিজি, dhaka board বলো অন্যান্য বোর্ড বলো, সমস্ত বোর্ড দশ এপ্রিল এসএসসি পরীক্ষা বিজি। সো আমি তোমাদেরকে আশ্বাস দিতে দিচ্ছি যে এসএসসি পরীক্ষার সমস্ত কার্যক্রম তো এখনই শেষ হয়ে যাবে। সো আমার মতে এবং আমার এটা মতামত পার্সোনালি যে তারা ঈদের পরপর তোমাদেরকে সমস্ত নোটিশ জানিয়ে দিবে ফর্ম ফিল আপ বর্ধিতকরণের। এবং আরেকটা সুযোগ তোমরা সকল বোর্ডের শিক্ষার্থী এটা পাবা, এটা তুমি নিশ্চিত থাকো মোটামুটি, কারণ হাজার হাজার স্টুডেন্ট কিন্তু এখনও ফর্ম ফিল আপ করে নাই। প্রথম দফায় কি শেষ করবে? না, অবশ্যই না। গত বছরে সেমভাবে লাস্টে বাড়িয়েছিল। কিন্তু dhaka board এ একটা বিষয় ভয় করে যে পরবর্তীতে ফর্ম ফিল আপের সময় ভর্তি করা হবে না। এই বিষয়টা তারা যে কোনটা বুঝে জানিয়ে দিয়েছে আমি এখনও বুঝিনি। এটা কি তারা বাস্তবে করবে? আর বাস্তবে যদি করে হাজার হাজার শিক্ষার্থীদের কি হবে, ঠিক না? সো এই বিষয়টা আমার এখনও বুঝে আসে নাই। বাকি বোর্ডগুলার কেউই এই ধরনের কোনো নোটিশ দেয় নাই এবং বলে নাই কড়াকড়ি। তবে দিলেও আমার মতে তারা সময় দিবে এক্সট্রা, দুই তিন দিন তুমি পাবা ঈদের পরে, সেটা আমাদের সাথে কানেক্ট থাকতে হবে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আমরা তোমাদেরকে এখন লাইভ দেখাই দিব যে বোর্ডের অবস্থা কি। এখানে আমরা যশোর বোর্ডে একটু যাচ্ছি। যশোর বোর্ড যেহেতু সার্চে আমি দেখেছি কিন্তু কোনো কি হয় না। যশোর বোর্ডে আমরা যাই, ওয়েবসাইটে ঢুকি, ঢুকার পর তুমি যদি লেটেস্ট নিউজে যাও তখনই কিন্তু দেখতে পারবা বিষয়গুলো। এই দেখো লেটেস্ট নিউজ, প্রত্যেকটা কিন্তু এসএসসি, আমি আর দেখাই না তোমাদেরকে বাকিগুলো, এ সমস্ত এসএসসি। আমরা dhaka board এ যাই, dhaka board এর শিক্ষার্থী যেহেতু বেশি অন্যান্য বোর্ডের চেয়ে, সো dhaka board এ আমরা যাচ্ছি। দেখো dhaka board এ কিন্তু কোনো নোটিশ নাই। আমি প্রথম যে কথাগুলো বলছিলাম এগুলো যারা শুনছো তারাই বুঝতে পারছো যে কেন তোমাদের নামে নোটিশ নাই, কারণ এসএসসি পরীক্ষা সামনে। এসএসসিটা কার্যক্রম শেষ হোক, এসএসসি পরীক্ষা চলুক, ঈদ ঈদের ছুটি শেষ হোক, দেখবা অটোমেটিক তারা তোমাদেরকে কি করে দিচ্ছে, মানে বাড়ায় দিচ্ছে। রাজশাহী বোর্ডে দেখো তুমি এইভাবে কিন্তু তুমি যতটা বোর্ডে যাও না কেন কোনো বোর্ডে কিন্তু তারা এখানে টিসির বিষয়ে বলছে একাদশ শ্রেণীতে, তাও তোমাদের জন্য না, এটা হচ্ছে এইচএসসি ছাব্বিশ ব্যাচের জন্য। সো এখানেও কিন্তু তারা কোনো নোটিশে কিন্তু ফর্ম ফিল আপের বর্ধিতকরণের কোনো কিছুই নাই আসলে। সো এখন পর্যন্ত অনেকে টেনশনে আছে, তো আমি তোমাদেরকে বলবো যে টেনশন করার কারণ নাই এবং টিসি নেওয়ার কোনো দরকার নাই। তোমাদেরকে নেক্সট আরেকটা সুযোগ দিবে, এই আশা রাখতে পারো। এবং যে বোর্ডগুলো বাড়িয়েছে এগুলো তোমাদেরকে আমি আগেই দেখাইলাম, তারা বাড়িয়েছে, তারা আসলে প্রশংসার দাবিদার। সো এগুলো এসএসসি, এগুলো এসএসসি, এগুলো সমস্ত কিন্তু এসএসসির বিষয়। সো ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিবা। আর না বাড়ানোর কারণ বাড়ায়নি কেন এটা তো আমি বললাম, তাদের ইচ্ছা হয়নি, প্লাস এসএসসি দ্বিতীয় কথা। আর যখন বাড়ানো হবে আমরা তৎক্ষণাৎ তোমাদেরকে জানিয়ে দিব। যারা ভিডিওটি এখন পর্যন্ত দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আমাদের চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সমস্ত আপডেট পাওয়ার জন্য। আমরা চেষ্টা করি সমস্ত আপডেট তোমাদেরকে যত দ্রুত সম্ভব জানানোর। আল্লাহ হাফেজ।